নাম বলো।
মোহাম্মদ শাওন।
তোমার?
আনাস।
তুমি? তুমি?
মেরাজ।
তুমি?
তাসির ইসলাম।
তুমি? পরের জন।
আলামিন।
পরের জন।
সাব্বির।
হ্যাঁ, দাও, হাত দাও, দাও।
10 টাকা।
10 টাকা হয় নাই, হয় নাই। হ্যাঁ, পরের জন।
10 টাকা।
10 টাকা উঠাও, বাইর করো, এইভাবে ধরো। তোমার নাম বলো।
আনাস।
আনাস, আনাসের জন্য সবাই হাততালি জোরে। হ্যাঁ।
20 টাকা।
20 টাকা বাইর করো। এভাবে ধরো। হ্যাঁ, তোমার নাম বলো। সামিউল। সামিউলের জন্য হাততালি জোরে সবাই। কত টাকা?
20 টাকা।
20 টাকা হয় নাই, তুমি 50 টাকা উঠছো।
ওই তো বলছিলাম 50 টাকা রে। ভাই, কি মিস দিলাম রে। আবার খালাই।
হ্যাঁ ভাইয়া।
আবার খাই দেন এমনি। 10 টাকা।
10 টাকা উঠাও, বাইর করো, এইভাবে ধরো। তোমার নাম বলো।
তাওসির ইসলাম।
হ্যাঁ, তাওসির ইসলাম।
তাওসির ইসলাম।
সবাই হাততালি জোরে। হ্যাঁ, পরের জন। বলো।
20 টাকা।
20 টাকা বাইর করো। হাততালি সবাই হামজার জন্য। হ্যাঁ, পরের জন।
50 টাকা।
না। হয় নাই। 10 টাকা। পরের জন।
10 টাকা।
50 টাকা।
50 টাকা বাইর করো। হয় নাই।
10 টাকা।
10 টাকা বাইর করো। দেখাও, নাম বলো।
সাব্বির।
26, 26 জন হাততালি সবাই। ছোট ভাই মুরাদের লই আয়। দাও।
আরে কত খাবে?
এটা ছোট লাগে, কি রেট তো ছোট কা।
10 টাকা না না থাকবে না, এটা 10 টাকা শিওর। এটা 10 টাকা বার করে আপনি ধরু।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, টাইম নেই।
তাড়াতাড়ি, এত সময় নেওয়া যাবে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চিন্তা করি। 20 টাকা।
বাইর করো।
আরে এরা কি
হয় নাই,
কয়েন না।
20 টিয়া।
হয় নাই, থুন।
10 টাকা।
50 টিয়া লই, হ্যাঁ 20 টিয়া কয়।
হয় না,
একটু লেস।
হ্যাঁ লও।
হয় না। 10 টিয়া লইছে দুটো।
10 টাকা।
হয় না।
হারু হারু হারু।
50 টিয়া ব্যাপার আমি 200।
আলু আলু বাগ, আলু বাগ, আলু।
তুই নেই আছে।